হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য একবারে ইউনিক একটা নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম। বুটিক্সের উপরে সিকোয়েন্সের কাজ করা, হোয়াইট কালার কম্বিনেশনের ভিতরে সম্পূর্ণ হোয়াইট কালার থাকবে। প্রতিটা কালার ডিজাইন খুবই সুন্দর, প্রাইস কিন্তু একবারে রিজনেবল দিয়ে দেবো। তো ফুল ভিডিওটা দেখতে হবে ধৈর্য সহকারে, কেউ মিস করবেন না।
তো এটা হচ্ছে আরেকটা কালার, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ।
দেখেন ফার্স্টে যে কালারটা দেখাবো হোয়াইট কালারের ভিতরে হালকা হচ্ছে মিষ্টি ম্যাজেন্ডা কালার কম্বিনেশন থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে, পিটানো কাজ করা থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ সুতার কাজ। ব্যাক সাইডটাও আমি একটু দেখিয়ে দিব, সম্পূর্ণ রিপিট করা, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না। কত সুন্দর করে একটা ড্রেস। এই বুটিক্সের ড্রেসগুলো আপনাদেরকে জন্য বিলাল এন্টারপ্রাইজ থেকে মাত্র 1050 টাকা করে দিচ্ছি।
এত সুন্দর পিটানো কাজ করা থাকবে, একবারে বোঝাই যাচ্ছে না যে এখানে সিকোয়েন্সের কাজ করা আছে প্লাস সুতির কাজ করা আছে।
অল ওভার কিন্তু সুতার কাজটা চলে আসবে। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে এক কালারের মধ্যে একটা প্যান্টের কাপড় চলে আসবে।
প্যান্টের কাপড়টা একবারে পিওর পেয়ে যাবেন সুতির উপরে, আর দোপাট্টাটাও কিন্তু সম্পূর্ণ গর্জেস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, আড়ি সুতার কাজ করা।
ওয়াও, একবারে সুন্দর, একবারে ইউনিক একটা ডিজাইনের ভিতরে, যারা একবারে হোয়াইট কালার কম্বিনেশন চাচ্ছেন তাদের জন্য আর কি।
ফাইনালি এই ড্রেসের প্রাইস আপনাদের জন্য মাত্র 1050। যে যেখান থেকে আমাদের ভিডিওতে জয়েন্ট হয়েছেন, ভিডিওটা দেখতেছেন, সবাইকে বলবো welcome.
তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এক একটা এক এক ডিজাইনের মধ্যে অল ওভার কিন্তু হচ্ছে ফাইনালি কাজ করা চলে আসবে।
ডিজাইনগুলো একটা এক এক রকম হবে আর কাজটা এক এক রকমের এক একটা হবে। প্রাইসটা একবারে রিজনেবলে দিয়ে দিব।
তারপর এটার সাথে একটা প্যান্টের কাপড় রয়েছে, 100% কটন।
আর হচ্ছে যারা হোলসেলে আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, এখনই কিন্তু সুযোগ বিলাল এন্টারপ্রাইজ থেকে 4 পিস নিলে কিন্তু পাচ্ছেন একবারে হোলসেল প্রাইজে, একবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন।
ড্রেসের লং কিন্তু হচ্ছে 48, সাথে একটা দোপাট্টা, 2.5 হাত বহরের মধ্যে, লং হচ্ছে 5 হাত। কি যে সুন্দর সুন্দর দোপাট্টাগুলো রয়েছে। তারপর এই কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট হবে, ডিজাইন কালার কম্বিনেশন একেবারে ইউনিক।
প্রত্যেকটা ডিজাইন কালার অসমস্ত সুন্দর, কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে কিন্তু চলে আসলাম আমরা।
এটি কিন্তু সুতার কাজ, সাইডে কিন্তু কত সুন্দর করে ডিজাইনটা করা রয়েছে, একেবারে ইউনিক।
আপনারা কিন্তু দেখেন সাইডে কিন্তু কি সুন্দর পায়ের দেওয়া থাকবে, প্যান্টের কাপড়টাও কিন্তু পেয়ে যাবেন।
প্যান্টের কাপড়টা কিন্তু 100% কটন দিচ্ছি, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, মনের মতো একটা দোপাট্টা হবে, মাত্র 1050 টাকা।
হচ্ছে দোপাট্টাটা বিশাল লম্বা থাকবে। তা আপনি বলবো আপনারা শোরুমে চলে আসেন, শোরুমে আমাদের শোরুমটাকে ভিজিট করলে দেখতে পারবেন যে কত সুন্দর সুন্দর কালেকশনই না রয়েছে আমাদের শোরুমে।
যারা 6 পিসের উপরে নিচ্ছেন তারা কিন্তু হচ্ছে অনলি কত টাকা পাচ্ছেন, তারা কিন্তু হচ্ছে অনলি কিন্তু হচ্ছে আলাদা একটা প্রাইস পাবেন।
তো দেরি না করে কিন্তু চলে আসতে পারেন মেসেজ বিলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205।
ডিজাইন কালার কম্বিনেশন এটাও বেস্ট হবে। নিচের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন হবে।
এগুলো কিন্তু একবারে নতুন আমাদের শোরুমে চলে আসছে।
প্যান্টের কাপড়টা আবারও কিন্তু এক কালার। তারপর সাথে কিন্তু হচ্ছে এটা হচ্ছে অনলি ফর কি থাকবে, দোপাট্টা।
তো দেরি না করে কিন্তু চলে আসতে পারেন। এছাড়া কিন্তু অনলাইনে ভিজিট করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নেবেন।
দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা,
হোলসেল প্রাইস তো বলে দিবে।
এটাও সুন্দর চলে আসবে।
ওয়াও, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, প্রত্যেকটা কালারও কিন্তু অসমস্ত সুন্দর।
এটা কিন্তু হচ্ছে ডিজাইনটা একেবারে ইউনিক, অল ওভার সুতার কাজ। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেজ করে নিন।
প্রাইসটা রিজনেবল পেয়ে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, কন্ট্যাক্ট করবেন।
সাথে একটা দোপাট্টা দিচ্ছি, কি যে সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ।
এছাড়া কিন্তু চাইলে আমাদের শোরুমেও আপনারা আসতে পারেন।
এটা কিন্তু সেম প্রাইসে আমাদের অনলি ফর হেড শোরুমে চলে আসবেন, তাহলে কিন্তু মনের মতন ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন।
প্রাইসটাও কিন্তু একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার ও ডিজাইন রয়েছে।
361 এলিফেন্ট রোড, ঢাকা 1205, এই শোরুমে কিন্তু আসলে এই ড্রেসগুলো কিন্তু আপনাদেরকে আমরা দিতে পারবো।
দেরি কিসের, চলে আসুন মেসেজ বিলাল এন্টারপ্রাইজে। এছাড়া ভিজিট করতে পারেন আমাদের অনলাইনে ফেসবুক পেজে বিলাল এন্টারপ্রাইজ প্লাস হচ্ছে Nusrat boutiques.
দেখেন নিচের কাজটা দেখেন কত সুন্দর করে গর্জিয়াস একটা কাজ করা, এটা সেম প্রাইস।
তো তার দুটোটা ইউটিউব চ্যানেলেই কিন্তু আমাদের।
এটা দেখেন এই কালারটা কিন্তু হচ্ছে পারফেক্ট একটা কালার চলে আসবে, ডিজাইন কালার কম্বিনেশন একেবারে ইউনিক চলে আসবে।
তো আপনারা দুটোটা ইউটিউব চ্যানেলে চাইলে ভিজিট করতে পারেন। ওয়াও, এত সুন্দর সিকোয়েন্সের কাজ করে, একবারে পিওর সুতির উপরে, হ্যাঁ 100% সুতির উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে।
যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে welcome. তো হচ্ছে লাস্ট ফার্স্টের ওয়ান যে কালারটা দেখিয়েছিলাম আপনাদেরকে আমি, এই কালারটা কিন্তু হচ্ছে এই কালারটা চলে আসবে।
ব্লাউজের কাপড়টা থাকবে এক কালার আছে, জামার কাপড়টা কিন্তু একবারে সিকোয়েন্স এবং সুতির কাজ করে থাকবে, ফুল গর্জিয়াস থাকবে।
এটা কিন্তু সুতার কাজ করা, দেখেন কাছে থেকে একটু দেখাচ্ছি, খুব সম্পূর্ণ সুতার কাজ। যারা বিক্রির জন্য নেবেন তারা কিন্তু দ্রুত হচ্ছে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন।
তো আমাদের শোরুমে চালিয়ে আসতে পারেন। আমি একবার কালারগুলো আরও দেখিয়ে দিই, একবার দেখেন
এগুলো হচ্ছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এক এক করে হচ্ছে কালারগুলো, ডিজাইন কালার। এই দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে 1050 টাকার কালেকশন, সম্পূর্ণ বুটিক্সের কালেকশন।
প্রত্যেকটা ডিজাইন কালারই খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।